হে এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো একটা চটপটা খুব অল্প খরচে খুব সুন্দর একটা টেস্টি আইসক্রিমের রেসিপি। তো আমি এখানে puls আর hajmola নিয়ে নিয়েছি, এগুলোকে আমি এখন খুলে নেব। এবার এগুলোকে না আমি সামান্যভাবে গুঁড়ো করে নেবো। আর আইসক্রিমটা বানাতে আমাদের এইরকম একটা ডাবল প্যাকেটওয়ালা লাগবে, মানে দুটো ক্যারি ব্যাগ একসাথে রেখেছি, একটা হাফ লেবু, 2 চামচও না 1-1.5 চামচ চিনি, যে যেমন মিষ্টি খাও সেভাবে, আমি মিষ্টিটা কমই ভালোবাসি। আর এখানে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, আর ওপাশে আমার দই হবে তাই দুধ ফুটছে। তো এদিকে আমি প্যাকেটের ভেতরে এই লজেন্সগুলোকে ভরে নেব। এটা ডাইরেক্ট তুমি দিতে পারো, বাট আমার মনে হয় এটাকে হালকা একটু ক্রাশ করে দিলে এটা বেশি বেটার হয়। তো এবার এটাকে নিয়ে আমি এটা দিয়ে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পরে এটাকে আমি ওই গরম যে জলটা হবে, দেখো এই যে গুঁড়ো করে নিয়েছি। এবার গরম জলটা হবে যে, এই গরম জলটা হয়ে গেছে, এর মধ্যে আমি 1 চামচ ছোটো 1 চামচ চিনি দেবো আর সামান্য একটু চিনি দেবো। চিনি দেওয়ার পরে আমি এটাকে দিয়ে দেবো। জল কিন্তু পুরো আমার গরম রয়েছে, আমি জাস্ট কমিয়ে রেখেছি একটু। দিয়ে দেবো এর মধ্যে। এটা দিয়ে দেওয়ার পর তারপরে এটাকে স্পুন দিয়ে ভালো করে মানে নাড়িয়ে নাড়িয়ে, মানে এটা যখন গলে যায় পুরো তত সেই অবধি নাড়াবো। এবার প্রথমে তোমরা ভাববে যে এরকম লেগে যাচ্ছে কেন, কিছু ভেবে লাভ নেই, ওটা গলে যাবে। যা গরম পড়েছে এই গরমে যদি বাটিতে এরকম মানে সামান্য 10 টাকা 20 টাকা দিয়ে যদি তুমি মানে 7টা 8টা কি 10টা আইসক্রিম তৈরি করতে পারো, তো এর থেকে বেটার কিছু হয় না। এই গরমে এরকম মানে একদম টক টক মিষ্টি মিষ্টি আইসক্রিম দারুণ। দেখো এটা কিন্তু পুরো আমার রেডি হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি লেবুর রসটা ভালো করে চিপে দেবো। চিপে দিয়ে এর মধ্যে তোমরা চাইলে আরেকটু লেবু দিয়ে ইউজ করতে পারো, আমি এটাই দিয়েছি যেহেতু জলজিরাটা রয়েছে। আমার কাছে না ঘরে জলজিরা ছিল না, আমি তাই জলজিরাটা দিতে পারিনি। তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই ওটাকে দেবে, কিন্তু লেবুর বীজ পড়েছে কি পড়েছে কিনা সেটা অবশ্যই খেয়াল করবে, ওটাকে তুলে দেবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো তারপরে এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। এখন আমি গ্যাসটাকে ভালো করে মানে বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নেবো বেশি করে। তোমরা অবশ্যই বানিও বাড়িতে এই রেসিপিটা, আমার মানে 100% গ্যারান্টি খুব ভালো হবে, খুব টেস্টি লাগবে খেতে, আর বাচ্চারা ভীষণভাবে পছন্দ করবে এই রেসিপিটা। তো দেন আমি এটাকে ঠান্ডা করে নিয়ে আমি দু জায়গায় এটা ভাগ করে রাখবো। এক জায়গায় আমি একটু সামান্য গরম আছে এখন, দেখে বুঝতেই পারছো ধোয়া উঠছে, আর এক জায়গায় আমি অল্প করে মানে হাফ হাফ করেই ধরো রাখলাম। এবার এটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করার আগে এটার মধ্যে আমি ফুড কালার একটু মেশাবো, একটু রেড ফুড কালার। তোমাদের কাছে গ্রিন ফুড কালার থাকলে তোমরা এই গ্রিন যে রয়েছে এই গ্রিনটার মধ্যে দিতে পারো, আমার কাছে নেই বলে আমি দিইনি। তো আমার কাছে রেড ফুড কালার আছে, আমি দিয়ে দেবো এর মধ্যে। আর ওখানে আইসক্রিমের রেখেছি, তো সেটার মধ্যে একটা অলরেডি রয়েছে আইসক্রিমে, তো এই মোলটার মধ্যে 5টা রয়েছে, দেবো আমি। তো এখানে আমি 3 ফোঁটা ফুড কালার ইউজ করে নিচ্ছি। করে নেওয়ার পরে এবারে যে যেমনভাবে পারবে মানে ডিজাইন করবে করতে পারো, মানে অল্প ধরো রেডটা দিলে তারপরে একটু শক্ত যখন হয়ে যাবে ফ্রিজে দেওয়ার পরে তারপরে তুমি গ্রিনটা আবার একটু দিলে, যদি যেরকম মনে করবে কালার করতে পারো। বাট আজকে আমার একটু গন্ডগোল হয়ে গেছে, সেটা আমি ভাবিনি। আগের দিন তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, আমার স্টোরি দেখো, তারা তারা জানো যে আমি আগের দিন মানে দেখেছো আমি আগের দিন স্ট্যাটাসে শেয়ার করেছি আমার আইসক্রিমটা দুটো মানে আলাদা আলাদা কালার হয়েছে, বাট এইবারটা হতে পারেনি। তো সেটা কেন হয়নি, কীভাবে এরকম হয়েছে, সেটাই আমি তোমাদের দেখাবো। তো আমি এখানে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি, মানে অর্ধেক অর্ধেক করে, কোনোটা ফার্স্টে লাল, কোনোটা ফার্স্টে গ্রিন, এরকম কালার করে ঢেলে দেবো। দেখো এটা আমার হয়ে গেছে। একটা ওই এইটাতে আমি একদম সামান্য দিয়েছি, এটাতে আমি ভাবছি তিনটে কালার করবো, মানে রেড, গ্রিন, রেড। তো এই বাকিগুলো আমি এমনি নর্মাল ফ্রিজে রাখবো, ওগুলোকে আমি ফ্রিজার করে দেবো। আর এগুলোতে না কোনোটাতে আমি এখন স্ট্রিপগুলো মানে I mean কাঠিগুলো আমি লাগাবো না, যদি আমার কাছে এক্সট্রা থাকে দেন আমি এটাকে একটা জোগাড় করেছি, এটার মধ্যে দেবো। তো দেখো আমি রাখছি একটু পরে। তো আমি চলে আসলাম মোটামুটি 3 ঘন্টা পরে। তো 3 ঘন্টা পরে দেখছি আমি মোটামুটি বরফ হয়ে গেছে। এইবার ভিডিও বানানোর তাড়াতাড়ি দেখলাম বরফ হয়ে গেছে, কিন্তু যেই না আমি ওটা ঢাললাম গ্রিন কালারেরগুলো, আর এটার মধ্যে রেড, এটা হয়ে গেলো পুরো রেড, আর গ্রিন ঢাললাম হয়ে গেল রেড, টোটালটাই রেড হয়ে গেছে। মানে পুরো মানে আলাদা আলাদা কালার হয়নি, টোটালটাই রেড হয়ে গেছে, because আমি একটু আগেই ঢেলে ফেলেছি, আর একটু আমার রাখা উচিত ছিল। দেখো পুরোটাই রেড হয়ে গেল। আমি বললাম যা বাবা এটা কী হয়ে গেল, যেহেতু আর একটু টাইম রাখলে আমার হয়ে যেত। তো যাই হোক, কালার is nothing matter, খাওয়ার টেস্ট নিয়ে কথা, টেস্ট খুব সুন্দর হয়েছে। তো এর মধ্যে আমি টোটালটা এবার এর মধ্যে দেবো পুরোটা দিয়ে এবার আমি সবটার মধ্যে সবটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর তারপর আবার ফ্রিজ করবো, ফ্রিজ করে বা 4-5 ঘন্টা, 4 ঘন্টা রাখলেই হবে, because এটা তো জল, তাড়াতাড়ি বরফ হয়ে যাবে। আর আমি ফ্রিজারটা করে রেখেছি পাওয়ার মোডে। তো তোমরা এই গরমে কেমন আছো সবাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর এই রেসিপিটা যারা যারা ট্রাই করবে তারাও জানিও যে কেমন খেতে লেগেছে। আশা করি খুব ভালো লাগবে। আর আমাদের কলকাতায় তো এখানে 40 মানে ক্রস হয়ে গেছে গরমে। তোমরা কোথা থেকে কে আর দেখছো তোমরা জানাও কমেন্ট করে, তোমাদের ওখানে কীরকম গরম। তো দেখো এটা আমি রাখবো এবার এখানে। হ্যাঁ একটু এরকম হবে, তোমরা ভাববে না ওটাকে নিয়ে, যখন বরফটা মানে টাইট হয়ে যাবে না তখন ওটাকে জল দিয়ে হালকা করে ধুয়ে দেবে, কিছু অসুবিধা হবে না। তো এগুলোকে আমি দিয়ে রেখে দিচ্ছি, কিন্তু যেটা আমি 3টে কালার করবো বলেছি সেটা আমি দেবো না স্ট্রিপটা, সেটা আমি রেখে দেবো। ওই দেখো ফার্স্ট এডটা দিয়ে দিই। তো এগুলো আমি বার করে নিলাম। দেন আমি এখানে ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে দেখো, আমার কালার পুরো একদম ইয়ে হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, কি মিষ্টি একটা রেডিশ কালার এসছে। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, ট্রাই করো, খুব ভালো লাগবে, এটা আমার গ্যারান্টি। আর এটা দেখো, এটা যেটা আমি লাস্টে বানাচ্ছি সেটা সামান্য একটা কালার এসছে। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, একটা শেয়ার করো, আর অবশ্যই বাড়িতে ট্রাই করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি।